আগামী 3-4 দিন দক্ষিণবঙ্গে গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে। তাপপ্রবাহের সতর্কতাও থাকছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলো। অর্থাৎ 15 তারিখ পর্যন্ত গরম অস্বস্তিকর ওয়েদার এবং সেই সাথে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। 15 তারিখ থেকে পরবর্তী 3-4 দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 16 বা 17 তারিখ থেকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে কমতে শুরু করবে। পরবর্তী কয়েকদিনে ধীরে ধীরে ওটা কমে যাবে তাপমাত্রা। যখন বৃষ্টি শুরু হবে তাপমাত্রা ধীরে ধীরে কমে যাবে। আর 12 থেকে 14 এই পিরিয়ডটাতে যদিও গরম অস্বস্তিকর ওয়েদার এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, সেই সাথে দু এক জায়গায় লোকালাইজড কারণে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে।